তিনি পিছনে ফিরে দেখেন রসুলের একজন সাহাবী আর একজন ভাই তাকে উদ্দেশ্য করে এই কথাটি বলছেন। উনি বলছেন, দেখো আমি আমার লুঙ্গি পাজামা জামা কিভাবে পরব, কতটা ঝুল হবে, কি তার মাপ হবে, কি তার নিয়ম হবে, এটা তো আমার একটা নিজের ইচ্ছা, এটা তো আমার অভিপ্রায়, এটা আমার একটা খেয়াল খুশি। আমি পাজামা কোন পর্যন্ত নামাই দেবো, প্যান্ট পরবো না পাজামা পরবো না লুঙ্গি পরবো, এটা তো আমার একটা ব্যক্তিগত ইচ্ছা। তুমি আমার ব্যক্তিগত ইচ্ছার ব্যাপারে হস্তক্ষেপ করছো কেন? কথা বোঝেন নাই? তখন ওই সাহাবী জবাব দিচ্ছেন, না না না, এটা আমি আমার ইচ্ছার কথা বলছি না, এই কথাটি বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেছেন? মান জাররা ইজারাহু খুয়ালা, যারা দেখানোর জন্য, লৌকিকতার জন্য ইচ্ছাপূর্বক তাদের পাজামা লুঙ্গি এটা টাকনুর তলায় ঝুল করে পরে, এই অংশটি জাহান্নামের আগুনে প্রজ্বলিত হবে, এটা জাহান্নামে যাবে। এটা আমি বলি না, এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তখন বললেন যে আল্লাহ রসুল বলেছেন? যে হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন। তিনি এটাকে মাথা নত করে মেনে নিলেন। আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের গ্রহণ এবং বর্জন, আমাদের ভালোবাসা এবং আমাদের শত্রুতা, আমাদের পছন্দ এবং আমাদের অপছন্দ, এটার মানদণ্ড হচ্ছেন একজন মাত্র ব্যক্তিত্ব, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেভাবে পেশাব করেছেন, যেভাবে খেয়েছেন, পায়খানা করেছেন, বাথরুমে গেছেন, বাথরুম থেকে বেরিয়ে এসেছেন, বিবিদের সাথে মেলামেশা করেছেন, যেভাবে তিনি ব্যবসা করেছেন, এটাই আপনার জীবনের জন্য একমাত্র নিয়ম এবং নীতি। আমার জীবনের জন্য একমাত্র নিয়ম এবং নীতি এটাই, এর বাইরে কিছু করা যাবে না। হুজুর বলছেন, কলামুল আসফার মিনাল ইসলাম, এই তোমার গোঁফটা ছোট করো, এটা ইসলামের বিধান। আর ইহফাউল লিহিয়া, দাড়িকে তোমরা লম্বা করে রাখো, এটা হচ্ছে মিনাল ইসলাম, এটা ইসলামের বিধান। তুমি হাতের নখ, বর্ধিত নখ যেটা লম্বা হয়ে যায়, এটা বর্ধিত নখ রেখো না, তুমি এটাকে কেটে ফেলো, বর্ধিত নখটা কর্তন করো। হাদা মিনাল ইসলাম, এটা ইসলামের বিধান। আল্লাহ রাসূল বলেছেন, লা তাবুল কায়িমান, তোমরা দাঁড়ায় পেশাব করো না, এটা ইসলাম, এটা রাসূলের সুন্নাহ। তোমরা লা তাকুল বিশিমালিক, তুমি তোমার বাম হাত দিয়ে খেও না এবং বাম হাত দিয়ে পান করো না। কে শিক্ষা দিচ্ছেন বলেন তো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখানে কারোর মাস্টারি নেই, এটা এখানে মাস্টারি নেই। আমি যখন জেলে ছিলাম, একদিন জেলার সাহেব আমার সামনে বসে বসে এই বাম হাত দিয়ে চা খাচ্ছেন, বাম হাত দিয়ে পানি খাচ্ছেন, ওই সময় যিনি ছিলেন। আসলে আমাদের ভিতরে অনেকেরই এটা বদ অভ্যাস, ডান হাত দিয়ে না খেয়ে বাম হাত দিয়ে খায়। তো আমি বললাম যে একটা হাদিস শোনাই।
শুনলাম, তো আমি বললাম আল্লাহ রসুল বলেছেন, লা তাকুল বিশিমালিক, তুমি তোমার বাম হাত দিয়ে পানাহার করো না, খেও না, পান করো না। কেন? ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি, শয়তান বাম হাত দিয়ে খায় আর বাম হাত দিয়ে পান করে। আল্লাহ রসুল ব্যাখ্যাও দিলেন। তাহলে এই কাজ আমরা যখন জানলাম তখন তো আমরা এই কাজ আর করতে পারবো না। ঠিক আমার জীবনের আপনার হাসি, আপনার কান্না, আপনার বিবির সাথে মেলামেশা, সব কিছু শিক্ষা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাসতে হবে, হাসের মাত্রা কেমন হবে, কোন সময় জোরে হাসতে হবে, কখন আস্তে হাসতে হবে, সব কিছু শিখেছে। একদিন আল্লাহ রাসূল বসে আছেন, হঠাৎ করে সামনে দেখলেন একটা পুটলির ভিতরে কি একটা বাঁধা। তো হুজুর দেখলেন যে একটা কাপড়ের ভিতরে কি একটা বাঁধা আছে, বুখারী শরীফের হাদিস। তিনি হাতে তুলে নিলেন, হাতে তুলে নিয়ে দেখলেন ওর ভিতরে একটা মূর্তি ভেঙে টুকরা টুকরা করে খণ্ড খণ্ড করে ওই কাপড়ের ভিতরে বেঁধে রাখা। হুজুর দেখলেন যে এই মূর্তিটা ভেঙেছে আর ভেঙে আমার পার কাছে রেখে দিয়েছে, এ তো কারো কোনো কারসাজিও হতে পারে, কি বলেন, ঠাকুর ভেঙে আরেকজনের দোষ চাপায় যে এই করছে সেই করছে। হুজুর হাতে নিয়ে বললেন যে শোনো, তোমরা যারা এখানে বসে আছো, এই আমার হাতের রুমালের ভিতরে একটা মূর্তি টুকরা টুকরা করে খান খান করে ভেঙে রাখা হয়েছে, এ ব্যাপারে তোমরা কেউ কিছু জানো, বলতে পারো? পিছন থেকে একজন সাহাবী, একজন ব্যক্তি, তখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই, দাঁড়িয়ে বলছেন, হে আল্লাহ রসুল, এই কাজটা আমি করছি আর আমি ওখানে আপনার সামনে মূর্তি ভেঙে রেখে দিয়েছি, তুমি এ কাজ করলে কেন? বলে, করলাম এই কারণে, আমি এই ঘটনা ঘটার পরে আমি এখন ইসলাম গ্রহণ করার জন্য এসেছি, আমি আগে মুসলমান ছিলাম না। ঘটনা হলো এরকম যে আমি আমার গলায় তাবিজের মতন করে এই মূর্তিটি আমি গলায় ধারণ করে থাকতাম, পায়খানা পেশাব করার সময় খুলে রাখতাম, আর অন্য সময় গলায় দিয়ে আমি এটাকে বেড়াতাম, চলতাম, বিশ্বাস করতাম এই হলো আমার ত্রাণকর্তা। কোনো বিপদে পড়লে, মুসিবতে পড়লে এই পুতুলটি, এই কি বলে মূর্তিটি, সে আমাকে রক্ষা করবে, আমাকে বাঁচাবে, সেজন্য আমি এটাকে গলায় ধারণ করতাম। তারপরে কি হলো? হুজুর প্রশ্ন করলেন। তো ঘটনা হলো এই যে আমি এই পথ দিয়ে আসছিলাম, এই মাররু জাহারান নামক যে জায়গাটা, ওখানে আসলে আমার দারুণ পেশাব লাগে। পেশাব লাগার পরে আমি চিন্তা করলাম যে আমার গলায় ভগবানকে ঝোলাই নিয়ে আমি এই অবস্থায় পেশাব করব, এটা একটু লজ্জাজনক। তাই আমি কি করলাম, চিন্তা করে ওই গলার মূর্তিটা খুলে একটু উঁচু পাথর, একটা পাথরের পরে রেখে আমি পেশাব করতে গেলাম। পেশাব করে যখন ফিরে আসলাম, এসে দেখলাম যে ওই মূর্তির শরীর দিয়ে পানি ঝরে আসতেছে। তখন আমি বুঝলাম যে ভগবানের কি করুণার বারিধারা, একটা করুণার দৃষ্টি, তার শরীর দিয়ে পানি ভেসে আসছে। আমি আর দেরি করলাম না, তাড়াতাড়ি ওই মূর্তিটার শরীর থেকে ওই পানি নিয়ে আমার শরীরে মালিশ করা শুরু করে দিলাম। শেষ পানিটুকু যখন আমার নাকে আর মুখে যখন মালিশ করতে গেলাম, তখন দেখলাম লবণাক্ত চামাটি গন্ধ পেশাবের মতন। আমি ভাবলাম যে এটা আর কিচ্ছু না, দূরে তাকায় দেখি একটা কুকুরের পেশাব তখনও টপ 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 করে পড়ছে। বুঝেই ফেললাম যে এই কুকুর ঠ্যাং তুলে এর ঘাড়ে পেশাব করে দিয়েছে। অতএব যে তার নিজেকে বাঁচাতে পারে না, যে তাকে রক্ষা করতে পারে না, আর আমি এতদিন বোকার মতন আমার ত্রাণকর্তা, আমার মুক্তিদাতা হিসেবে আমি রক্ষা করলাম, এটা কি করে হয়? এই জন্য আমি আর দেরি না করে আর একটা পাথর দিয়ে ওই পাথরের পরে এটাকে ভেঙে খান খান করে আপনার কাছে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কলেমা পড়ায় আপনি আমাকে মুসলমান বানায় দেন। এই ঘটনা শোনার পরে হুজুর কি করলেন? ফাকাহকাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাহারাত আনিয়াবুহু। হুজুর কাহকাহা, কাহকাহা মানে কি? অট্টহাসি হাসলেন। তিনি অট্টহাসি হাসলেন, ফাযাহারাত আনিয়াবুহু, এবং এই যে ভিতরের দুটো দাঁত একটু মানে এটা বর্ধিত মতো দুটো দাঁত আছে না, চোয়ালের দাঁত এখানে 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 একটা, জোরে হাসতে গেলে ওই দাঁত বেরিয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত জোরে হাসলেন যে ওই চোয়ালের দুই দাঁত দেখা গিয়েছিল যে আল্লাহ রাসূল জোরে জোরে হাসলেন। তাহলে এরকম একটা অদ্ভুত ঘটনা যখন ঘটে যায় তখন এরকম জোরে জোরে হাসিও হাসা যায়, আল্লাহ রাসূল হেসে দেখাই দিয়েছে। আবার তিনি কি করতেন? স্বাভাবিকভাবে তিনি জোরে হাসতেন না, তিনি মুচকি হাসতেন, একটু দাঁত বেরিয়ে যেত, একটু হাসির আভা দেখা যেত। এটাই হলো হাসির ভিতরে উত্তম, এটাকে বলে তাবাসসুম, তাই তো? এটা হলো মৃদু স্মিত হাসি। তিনি এই হাসিকে পছন্দ করতেন। আমার কথার উদ্দেশ্য ছিল কিভাবে তিনি হেসেছেন, কিভাবে খেয়েছেন, কিভাবে পান করেছেন, তার জীবনের কোন বিন্দু এবং বিসর্গ বাদ দিয়ে চলার মতন কি ক্ষমতা আল্লাহ রসুলের কোনো উম্মতের জন্য নাই। যারা বলবেন আমরা রসুলের উম্মত, তাকে রসুলের আদর্শকে গ্রহণ করতে হবে মজবুতভাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে তিনি খুতবা দিচ্ছেন, আরাফার ময়দানে বক্তব্য রাখছেন। তিনি একবার হজ করেছেন, রসুল জীবনে হজ করেছেন একবার, উমরা কয়েকবার করেছেন। খুতবা যখন তিনি দিচ্ছিলেন, খুতবা দেওয়ার এক পর্যায়ে দেখা গেল যে আল্লাহ রসুলের চেহারা পরিবর্তন হচ্ছে, ঘাম বেরোচ্ছে, শরীরের ভিতরে কাঁপুনি তৈরি হচ্ছে। তখন সাহাবীরা বুঝলেন যে ওহী নাজিল হওয়ার লক্ষণ, কোরআনের আয়াত নাজিল হওয়ার লক্ষণ। অতএব সবাই নীরব থাকলেন, চুপ থাকলেন। ওহী নাজিল হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরাফার ময়দানে লক্ষাধিক সাহাবীর সামনে তিনি দাঁড়িয়ে ঘোষণা করলেন, হে আমার সাহাবায়ে কেরাম, জানি না এই জায়গায় আমি আর কখনো আসতে পারবো কিনা। এই আরাফার ময়দানে তোমাদের সামনে আমার হয়তো শেষ দাঁড়ানো, তোমাদের সামনে এখানে দাঁড়িয়ে বক্তৃতা আমার শেষ বক্তৃতা, তোমাদের সামনে আমার দেখা সাক্ষাৎ নাও হতে পারে। এইমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে কোরআনুল কারীমের হ্যাঁ একটি আয়াত নাজিল করেছেন, সূরা মায়েদা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। হে রাসূল, আমি আজকে আপনার পরে, আপনার উম্মতদের পরে, সারা পৃথিবীবাসীর পরে দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। এমন কোন দিক এবং বিভাগ নাই যে দিক এবং বিভাগের পরে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দেন নাই, সিদ্ধান্ত দেন নাই, এমন কোন দিক এবং বিভাগ নেই। আকমালতু লাকুম, আপনার পরে পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, দ্বীন এবং ইসলামকে আপনাদের জন্য আমি পরিপূর্ণ করে দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। হে মুসলমানগণ, তোমরা কোরআনুল কারীমের নাজিলকৃত আয়াতের পরে সবগুলোকে মানতে হবে, কিছু মানবে আর কিছু মানবে না। তুমিনুনা বিবাদ ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবে আর কিছু মানবে না, এটা কি তোমরা করবে? কিছু মানবে হেগেলের, কিছু ডারউইনের, কিছু আরেকজনের, আরেকজন ব্যক্তির পার্লামেন্টে তৈরি করা আইন, উমুকে তৈরি করা বিধিবিধান মেনে চলবে, আর কিছু কোরআন এবং হাদিস থেকে গ্রহণ করবে। এইভাবে কি তোমরা তোমাদের জীবন চালাতে চাও? আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশের পরে ঈমান আনবে আর কিছু অংশকে কুফরি করবে, এভাবেই কি তোমরা তোমাদের জীবন পরিচালনা করতে চাও? যদি তাই চাও তাহলে জেনে রেখে দাও, তোমরা দুনিয়াতে লাঞ্ছিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে এবং মৃত্যুর পরে তোমাদেরকে জাহান্নাম হবে ঠিকানা, তোমাদের দোজখে যেতে হবে। এর জন্য এজন্য জীবনকে ভাগাভাগি করে নেওয়া যাবে না। আমাদের মারহুম কাজী শামসুর রহমান সাহেব, আপনাদের মুরব্বী, আমাদের মুরব্বী, উনি বলতেন যে দুটো বেগুন কিনলাম, বেগুন কিনে একটা দিলাম কালীর ঘরে আর একটা দিলাম মসজিদে, যেটা খাটে খাটুক, কি বলেন, একটা দিলাম মসজিদে আর একটা দিলাম কালীর ঘরে, হয় এটা খাটবে না ওটা খাটবে, কি বলেন, এরকম একটা ভাব কাজী ভাই বলতেন, কাজী শামসুর রহমান সাহেব। আর আমার এক উস্তাদ ছিলেন শায়েখ আব্দুল হান্নান সাহেব, ব্রিটিশ পিরিয়ডে কলিকাতা আলিয়া থেকে তিনি first class first gold medalist, আমার উস্তাদ, উনি ইন্তেকাল করেছেন। উনি বলতেন আল্লাহ হরি, আল্লাহ হরি মানে হচ্ছে মানে একজন মুসলমান আর একজন হিন্দু প্রতিযোগিতা করছে, এই তোর আল্লাহ ঠিক না হরি ঠিক, এটা পাল্লা হবে আজকে, দুই বন্ধু, একজন হিন্দু আর একজন মুসলমান। কিভাবে ঠিক হবে? এই বটগাছের এত এই লম্বা ডাল থেকে তোর লাফ দিয়ে বলতে হবে তোরে, তুই আল্লাহু আকবার বলে লাফ দিবি আর আমি হরি বল বলে লাফ দেব।
বলে তাই ঠিক হবে। এখন আগে লাফ দেবে কে? ও বলে তুই মুসলমানকে বলছে তুই দে, কি বলে তো বলা যায় না কি হবে। মুসলমান লাফ দিয়েছে, আল্লাহু আকবার, লাফ দিয়ে আল্লাহ তাআলার মেহেরবানি ওর কিচ্ছু হয়নি। এটা একটা দৃষ্টান্ত হুজুর বলতেন। এরপরে যিনি হরিবলের পক্ষের লোক তিনি বলতেছেন যে যদি এটা ঠিক না হবে তাহলে তো ওর ছাতুমাতু হয়ে যাওয়ার কথা। ও যখন আল্লাহু আকবার বলে যখন টিকে গেছে তখন তো ঘটনা, হ্যাঁ, ও তখন বুঝে ফেলেছে। এদিকে আবার সারা জীবন হরিবল হরিবল বলি, যদি এটা আবার বাদ দেয় তাহলে যদি আবার কিছু ঘটে, তাহলে আমি এক কাজ করি, দুটোই বলি, আল্লাহ হরি, কি বলে, আল্লাহ বলি হরিও বলি, আল্লাহ হরি, আল্লাহ হরি বলে লাভ দিছে, ছাতুমাতু ভর্তা হয়ে গেছে। আমরা আল্লাহ হরি হওয়ার সুযোগ নেই, আল্লাহ আল্লাহতেই আপনাকে মিশে যেতে হবে, রসুল রসুলের সাথে একাকার হয়ে যেতে হবে। আপনার লিডার, আপনার নেতা, আপনার পথপরিচালক, আপনার হাদি, আপনার সিরাজাম মুনির, প্রদীপ দেদীপ্যমান আলোর মশাল যার হাতে নিয়ে আপনাকে আলোর পথ দেখাইছেন, তিনি সুসংবাদদাতা, জাহান্নাম থেকে ভয় প্রদর্শনকারী, রহমাতুল্লিল আলামিন। কি তার নাম বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদের সমস্যা হলো এখানে যে আমরা ভাগাভাগি করে নিয়েছি। আচ্ছা বলেন তো দেখি, সোনার পাথরের বাটি, এ কথাটা কি ঠিক? স্বর্ণের পাথরের বাটি, অমাবস্যার আলো, অমাবস্যার জ্যোতি, সোনার পাথরের বাটি হয়? ইসলামী মদের দোকান, এটা কি হবে? ইসলামী মদের দোকান, মদের সাথে কি ইসলাম শব্দ যোগ করা যায়? তারপরে পাথরের সাথে স্বর্ণের বাটি হলে হয় পাথরের বাটি হবে, নাই স্বর্ণের বাটি হবে। আহলে জমিয়তে আহলে হাদিসের একজন ভালো বক্তা ছিলেন, ওনার নাম হলো ইয়ে বর্ধমানি, কি যেন আবু তাহের বর্ধমান। চমৎকার বক্তৃতা করতেন, খুব জ্ঞানী মানুষ ছিলেন আবু তাহের বর্ধমান, ভারতের বর্ধমান বাড়ি। উনি একটা দৃষ্টান্ত দিতেন সুন্দর করে, বক্তৃতায় উঠে অনেক জায়গায় তিনি এভাবে শুরু করতেন যে ভাইরা একটা আশ্চর্য খবর শোনাই। কি হুজুর বলেন? আমি যখন আসছিলাম, আসার পথে দেখলাম একটা আজীব একটা যানবাহন রাস্তা দিয়ে যাচ্ছে, বডিটা হলো বাসের আর পাখাটা হলো প্লেনের, চাকাটা হলো গরুর গাড়ি, এরকম একটা যানবাহন আমি দেখে আসলাম, এরকম একটা খবর দিয়ে দিচ্ছি। সবাই তখন হাসাহাসি করে, হুজুর এর দ্বারা আপনি কি বলছেন বলেন? এর দ্বারা আমি বলতে চাচ্ছি এই যে আমাদের শরীরের কিছু অংশ হলো কোরআনের সাথে সম্পর্ক, কিছু অংশ হলো বাতিলের সাথে সম্পর্ক, কিছু অংশ মোনাফেকের সাথে সম্পর্ক, কিছু অংশ আমরা এর সাথে সম্পর্ক। অতএব গরুর গাড়ির চাকা আর বাসের বডি আর বিমানের পাখা, এই যানবাহন না ডাঙায় চলবে, না আকাশে চলবে? কোন জায়গায় চলে না, এটা আজীব একটা যানবাহন। উনি এটা দৃষ্টান্ত দিয়ে বোঝাইছিলেন আমাদের মুসলমানদের জীবন হয়ে গেছে এরকম। এদিকে বলবো যে ধর্ম আলাদা জিনিস আর রাজনীতি আলাদা জিনিস, সমাজনীতি আলাদা জিনিস, সুদ ঘুষ ওটা আলাদা জিনিস। ওর সাথে ইসলামকে যোগ করো কেন তোমরা? সুদ খাবো, ঘুষ খাবো, প্রয়োজনে হাতে নেব না, বাম হাতে নেব, তাই ডোরে রাখবেন, কিন্তু সুদ ঘুষ ওটা একটা আলাদা ব্যাপার, ওটা বকশিস, ওটা সুদ ঘুষ, ওর সাথে নামাজের কি সম্পর্ক, রোজার কি সম্পর্ক? কিছু মানুষ একদম এইভাবেই তারা বিশ্বাস স্থাপন করে। আমি একসময় কালীগঞ্জের এক মাদ্রাসায় চাকরি করতাম, তো দেখতাম ওই পাশে একটা ক্লিনিক ছিল, সেটা সরকারি। ওষুধ আসলেই ওই ডাক্তার সাহেব ওষুধের মানে আশি ভাগ ওষুধ বাইরে বিক্রি করে দিত। তো এটা আমি জানতাম মাদ্রাসার পাশে। আবার দেখতাম একটা চমৎকার জায়নামাজ দিয়ে সুন্দর ধবধবে পাঞ্জাবি নিয়ে ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। তা আমি ছিলাম ওই মাদ্রাসার সুপার, সুপারিনটেন্ডেন্ট। তা আমি একদিন যেয়ে দেখি উনি একা বসে আছেন, আর আমি গেলাম পাশে গিয়ে বসলাম। আমি বলি, ডাক্তার সাহেব একটা কথা বলি। বলেন হুজুর। বিষয় হলো আমাদের অবস্থা এরকম না তো যে ওষুধ চুরি করার ব্যাপারেও এক নম্বর আর নামাজের কাতারেও এক নম্বর। বলে হুজুর এখান থেকে যা মাইনাস হয় নামাজ দিয়ে প্লাস হয়, তাহলে আমার জানার মতে মাইনাসে এবং প্লাসে বোধহয় প্লাস হয় না, এটা বোধহয় মাইনাসই হয়, তাই না? প্লাসে মাইনাসে কি হয়? মাইনাসই হয়। অতএব আপনার এই থিওরি ঠিক না, আপনি ফ্রেশ হন, পবিত্র হন, পরিচ্ছন্ন হন। আল্লাহ রসুল বলেছেন যে আপনার গায়ে যে জামা আছে, আমার শরীরে যে গোশত আছে, এই গোশত জামা কাপড় লুঙ্গি যদি হারাম টাকায় কেনা হয়, হারাম খাদ্য দিয়ে যদি আমার পেটের খাদ্য যদি আমি সংগ্রহ করি, তার দ্বারা নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহ তাআলা কবুল করবেন না। এমনকি যদি এক দেরহাম পরিমাণ চার আনা, মনে করে নেন আপনার শরীরের মধ্যে যে কাপড়, জুতা, হ্যাঁ, গেঞ্জি, ঘড়ি পরিধান করছেন, এটা যদি ভগ্নাংশে নিয়ে আসেন তাহলে একটা সিকি পরিমাণ যদি হারাম হয় পুরাটাই বাতিল। এটা কোনো হজ, যাকাত, কোরবানি যাই করেন না কেন তার যাবতীয় আমল আল্লাহ তাআলা বরবাদ করে দেবেন, বাতিল করে দিয়ে দেবেন, এটা গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন যে হারাম মাল দ্বারা যদি কেউ দানের নিয়ত করে, হারাম মাল দান করে যদি কেউ সওয়াবের নিয়ত করে, সে কুফরি করল, সে বেঈমান হবে, তার ঈমান চলে যাবে।
ইসলাম পবিত্র জিনিস, কঠিন জিনিস না, সহজ জিনিস। ইসলাম সহজ জিনিস, কিন্তু এটা সূক্ষ্ম জিনিস। এবার আপনাদের দিলে মনে আমরা হিসাব করে দেখি তো যে আমার পেটের খাওয়া, হাদিস শরীফে এসেছে একজন ব্যক্তির নেক আমল নিয়ে ফেরেশতারা আল্লাহর কাছে হাজির হন, কিন্তু ফেরেশতারা যোগফল দেখে যে ওর আমলনামা আমলনামায় যোগ হয় না, ওর কাজ ভালো কাজ ওর আমলনামার ভিতরে যোগ হয় না। একদিন ফেরেশতারা বলছেন যে আল্লাহ, অমুক গ্রামের অমুক বান্দা তোমার কাছে এত কান্নাকাটি করে, এত ফরিয়াদ করে, তুমি তার দোয়া কবুল করো না, তার চোখের পানি কবুল করো না, এবং তার ভালো কাজগুলো আমরা নিয়ে আসি, তুমি তার আমলনামার ভিতরে যোগ করো না, এটা কাইফা, এটা কেন, কিভাবে এটা? ফেরেশতারা বলবেন, কাকে বলবেন? আল্লাহ তাআলাকে। আল্লাহ বলবেন কাইফা তুস্তাজাবু লাহু দাওয়া, এই আমার ফেরেশতারা বলো তো আমি তার আযান কিভাবে কবুল করতে পারি? গুজিয়া বিল হারাম, যে হারাম খেয়ে তার শরীর তৈরি হয়েছে, মালবাসুহু হারাম, তার লেবাস পোশাক হারামে তৈরি, অতএব এইরকম ব্যক্তির ইবাদত বন্দিগি আমার কাছে এর কোনো পাই পয়সা মূল্য নেই, এর কোনো দাম আমার কাছে নাই। তাহলে আপনার জীবনের কোনো অংশকে আপনি বাদ দিতে পারবেন না যেখানে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস কথা বলে নাই, নির্দেশনা নাই, এমন কোনো জায়গা কিন্তু আপনার জীবনের জন্য, আমার জীবনের জন্য নাই। সবটাই কোরআন এবং হাদিসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়ে দিয়েছেন। এজন্য এটা পরিপূর্ণ জীবন বিধান। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তিনি তার চমৎকার করে তার কবিতার ভিতরে এক দুটো লাইনের ভিতরে দেখেন কত সুন্দর করে বলেছেন, হে দুনিয়ার ভাগ্যহারা মুসলমান, তোমরা আজকে পৃথিবীতে লাঞ্ছিত হচ্ছ, অপমানিত হচ্ছ। তোমরা আজকে ফিলিস্তিনের ইতিহাস দেখছেন না যে প্রতিদিন ইতিমধ্যে প্রায় এক লাখের নিকটে চলে গেছে, এক লক্ষের মতন ফিলিস্তিনের নারী পুরুষ শিশুদেরকে তারা হত্যা করেছে। সারা দুনিয়ার এতগুলো মুসলমান রাষ্ট্র, অথচ ইসরায়েলের মতন ছোট্ট একটুখানি রাষ্ট্র এই বেয়াদবদেরকে শায়েস্তা করার জন্য মুসলমানরা হিম্মত করে এগিয়ে আসছে না। ওই ইরান কবে কয়টা ক্ষেপণাস্ত্র মারলো এবং তুরস্কের প্রেসিডেন্ট কিছু কথাবার্তা বলছে, কিন্তু সৌদি আরব সহ পৃথিবীর বড় বড় রাষ্ট্র মুসলিম হত্যা হচ্ছে, লক্ষের মতন পৌঁছায় গেছে, কোনো প্রতিবাদ নেই। এদেশের ভিতরে সারা দুনিয়ার একজন কোরআনের স্কলার, ইসলামের পণ্ডিত, মুফাসসির কোরআন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসির রায় দিল প্রথমে। এদেশের মানুষ শাহাদাতের জন্য কিছুভাবে এগিয়ে গিয়েছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। কিন্তু এদেশের মানুষ ম্যাক্সিমাম যদি গর্জে উঠত, আজকে যেমন গর্জে উঠেছে, তাহলে সাঈদী সাহেবের এই রায় দাঁড়ানো গভর্নমেন্টের জন্য অতটা সহজ ছিল না। মাওলানা মতিউর রহমান নিজামী সারা দুনিয়ার ভিতরে একজন সেরা স্কলার, তাকে আমরা পাশে থেকে দেখেছি, এক এক করে এক দুই তিন চার পাঁচ করে করে ফাঁসির দড়িতে ঝোলালো। এরা ইসলামের প্রতীক, ইসলামের মিনার, এই লোকগুলোকে হত্যা করলো। আর আমরা তখন তাকাই তাকাই।
দেখলাম একটা প্রতিবাদ, একটা হুঙ্কার, একটা চিৎকার পর্যন্ত আমরা মানে অধিকাংশ লোক একটা কথা বলি, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। সেজন্য আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় আমার কানে শব্দ আসে যে মুসলমান ধ্বংস হয়ে গেল, মুসলমান মার খাচ্ছে, মুসলমান ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম শোনা যায়, তাই না? আল্লামা ইকবাল বলছেন, শোর হ্যায় হো গে দুনিয়া সে মুসলমান আবুদ। শোর মানে চিৎকার ধ্বনি। আমার কানে জোরে জোরে আওয়াজ আসে যে দুনিয়ার মুসলমানরা নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমানরা মার খাচ্ছে ইত্যাদি ইত্যাদি।
এই ফোনটা তোমার নিকটে নাও।
হাম ইয়ে কাহতে হ্যাঁ, আল্লামা ইকবাল বলছেন আমার বক্তব্য হলো ফের ভি মুসলিম কাহা মওজুদ, মুসলমান কোথায়? মুসলমান থাকলে তো মুসলমান নষ্ট হবে। আমি তো মুসলমান দেখি না, প্রকৃত মুসলমান তো আমি খুঁজে পাচ্ছি না। কেউ দুই আনা, এক আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা, কিন্তু দুই আনা, চার আনা, পাঁচ আনা, ছয় আনা আর বাকি জীবন সব ইসলামের বিরোধী, এই মুসলমান দিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো প্রয়োজন নেই। এই যে আল্লামা ইকবাল বলেছেন যে আমি তো পৃথিবীতে মুসলমান দেখি না, তোমরা তো বলছো যে মুসলমান ধ্বংস হয়ে গেল, মুসলমান থাকলে তো ধ্বংস হবে, আমি তো কোনো মুসলমান দেখি না। আল্লামা ইকবালের কথা বলার পরে তিনি জবাব দিচ্ছেন, কি বলছেন? ওদা মে তুম হো নাসারা তামাদ্দুন মে হুনুদ। তোমরা বাস্তব জীবনে হলো নাসারা, খ্রিস্টান। তোমাদের দর্শন, তোমাদের ফিলোসফি, তোমাদের চলাফেরা, খাওয়া দাওয়া, এটা তোমাদের পাশ্চাত্যের, পশ্চিমাদের, খ্রিস্টানদের আদর্শ মেনে তোমরা জীবনযাপন করছো। কি বলেন? আর তামাদ্দুন মে হুনুদ, কৃষ্টি কালচারে সভ্যতায় তোমরা হলো হিন্দু। দেখলে না কদিন আগে এখানে মূর্তি, ওখানে মূর্তি, ওখানে মূর্তি, সেখানে মূর্তি। এবার বলে এটা মূর্তি না, এটা হলো কি বলে ভাস্কর্য। হ্যাঁ, মদ, শরাব, শরাব আর মদের ভিতরে পার্থক্য আছে? হ্যাঁ, শরাব আর মদ একই জিনিস। বলে না এটা মূর্তি না, এটা হলো ভাস্কর্য। যা মূর্তি তাই ভাস্কর্য, এর ভিতরে কোনো পার্থক্য নাই। এদেশের সমস্ত ওলামায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন, কিন্তু এখানে মূর্তি, ওখানে মূর্তি, তাও রাষ্ট্রের টাকা খরচ করে গরিবের রক্ত কেনার পয়সা নেই, একটা মেয়ের সিজার করার জন্য ব্লাড দেওয়ার মতন হাসপাতালে ক্যাপাসিটি নাই, একটা ক্যাপসুল কেনার, অ্যান্টিবায়োটিক কেনার ক্ষমতা হাসপাতালের নাই, সেই সরকার গরিবের রক্ত চুষে নিয়ে এখানে মূর্তি, ওখানে মূর্তি, ওখানে এ, ওখানে তা বানায় একেবারে লক্ষ লক্ষ কোটি টাকা তারা ধ্বংস করছে। আর লক্ষ।